ক্লিয়ার? এখন আমাকে বলেন, আপনি যে বললেন একটার পর একটা ভিডিও দিয়ে করবো, এখানে কি আরেকটা ভিডিও দিয়ে আমি ফেড ইন এখানে আনতে পারবো? এভাবে পারবো না। কিভাবে পারবো? ধরেন আপনার তিনটা ভিডিও, আপনি এটাতেও ফেড ইন ফেড আউট দিলেন, এটাতেও দিলেন, এটাতেও দিলেন, দিয়ে যখন একবারে রেন্ডার করবেন, করার পরে দেখবেন যে এটার পরে অন্ধকার হয়ে আবার এটা শুরু, এটার অন্ধকার হয়ে আবার এটা শুরু।
ওইটা একটু তাহলে আমি তিনটে ভিডিও দিতে পারবো।
তিনটা ভিডিওতে এই যে এখানে নিছি আমি, এরকম কটা ভিডিও আপনি নিতে চান নিবেন? সর্বনাশ, আগুন ধরে যাচ্ছে পিসিতে।
এখন মানে এই তিনটা ভিডিওতে কিভাবে আসবে, মানে তিনটাকে আলাদা আলাদা করতে হবে।
এই যে আপনি তো ডিটেলে ছাড়া বুঝেন না। এটাতে আমরা করছি না, এবার এটাতেও করব। এফএক্স এ গিয়ে animation fade in fade out দিছি না, এটাতেও দিব।
আচ্ছা, বুঝতে পারছি।
এফএক্স এ গিয়ে ফেড ইন ফেড আউট, ঠিক আছে? এবার তিনটাই যদি রেন্ডার দিই তাহলে কি হবে? এটার পরে ব্ল্যাক হয়ে এটা হবে, তারপর আবার ব্ল্যাক হয়ে এটা হবে।
তিনটাতে এক,
ক্লিয়ার? আর কেউ জানতে চান? বলেন জানা থাকলে।
এটাতে
ও ভিড়ে বলছিলাম, ঠিক আছে, এটা ক্লোজ করে দিতেন।
এটা কি রেন্ডার দিব?
ও হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান,
রেন্ডার দিয়ে
কিছু ছবি আপনার রেন্ডার করে দিই। এগুলা ছবি না, এগুলা এইটা একটা আপনি নিছিলেন ফ্রেম, এইটা না, এটা একটা, এটা একটা। আমি একটা অ্যাঙ্গেল ঠিক করে দিই, রোড সহ সবসময় নিতে হয়, বুঝতে পারছেন? সামনে একটা গাড়ি দাঁড়িয়ে থাকবে, রোড থাকবে, আর একটু নিচে হবে মানুষের আই লেভেলে। আর এই যে এই জিনিসটা 30-এর কাছে যাবেন তাহলে বেটার হয়, বুঝতে পারছেন? আর এটা নিচেই থাকবো, থাকার পরে এইভাবে ডান বাটনে ক্লিক করে এমনি দেখবো, ঠিক আছে? ওকে, দেখার পরে এখন এটা ক্লিক করলাম, ছবিটা নিয়ে নিলাম। এখানে যে ডে টাইম দেয়া আছে না, দেন সমস্যা নেই, ডে টাইম দিলে যে এরকম আসবে, আর রিয়েলিস্টিক দিলে একটু লাল লাল আসতেছে, রিয়েলিস্টিকই থাক। হ্যাঁ, এবার আমি কি করব, এফএক্স এ গিয়ে খালি এই যে 2 পয়েন্ট পার্সপেক্টিভ নামে একটা জিনিস আছে, এটা অ্যাড করব। তাহলে বিল্ডিং বাঁকা হয়েছিল না, সোজা হয়ে গেল, ঠিক আছে? ওকে, এবার আমি আরেকটা নিব, এটা কোন পাশে? এটাও এনে 30 করবো, তাই না? বুঝতে পারছেন?
এনে নিয়ে নিলাম। এখন এটার ইফেক্টটি আমি কপি করলাম এখান থেকে, এফএক্স থেকে কপি এখানে দিব, এফএক্স এ গিয়ে পেস্ট। ওকে, এবার আর কোন পাশে নিবেন? এই পাশে তো মনে হয় নিলেন না, কোন পাশে নিছেন? এটা নিলেন না, এটা নেননি, ও পাশে নিছিলেন। আচ্ছা ঠিক আছে, তাহলে এই পাশে একটা নেন। বুঝতে পারছেন? এখানে এনে এবং ইফেক্ট কপি করা আছে না, এটা পেস্ট করে দিলাম, জাস্ট ক্লিক করলাম, দেখে ফেললাম কেমন। হ্যাঁ, ম্যাটেরিয়ালস কি ঠিক আছে? জানালা দিতে পারছেন আপনি? এই যে দেননি,
সেটা দেওয়া।
দিয়ে দেন, ঠিক আছে। এটা দিছেন তো, ওকে। ছবিতে গেলাম, এই তিনটা আমরা রেন্ডার করব, বুঝছেন? রেন্ডারে চলে গেলাম, এই যে কারেন্ট ফটো মানে এটা শুধু রেন্ডার হবে, ফটো সেট মানে যা যা পিকচার নিছি সব। তো আমার সব তো দরকার নাই, এটা দরকার নাই, আচ্ছা এটা থাক, এটা দরকার নাই, এটা দরকার নেই, এটা দরকার নাই, বা এটা থাক কিন্তু ঠিক করতে হবে। 1 2 3, এটা দরকার নেই, ঠিক আছে। আমি আবার ওখানে যাই, এলে কোনটা কোনটা রাখবো দিই। এই যে হালকা একটা পাতা আসছে, এটাকে একটু এরকম ইগনোর করি, ঠিক আছে, এরকম। আর এটা হলো দরকার আছে কিনা, এটাও নেই, এটার এটা কি একই আছে, যাই হোক না, এটা দরকার নেই, এটা দরকার থাকলেও যে আমি একটু ঘুরাই নিতে হবে, ঠিক আছে। এটা দরকার নেই, নাকি ওটাই নিয়েছিলাম, তো এটা নিয়েছিলাম না, আচ্ছা ঠিক আছে। রেন্ডার সবগুলাই থাকবে, এগুলাই থাকবে, এটাতে রেন্ডার করে ট্রেনিং। এটা আপনি তো আপনার ফোল্ডার না, না এটা আপনার নেই, পয়সা কর, এটাই তো আপনার রেন্ডার। রেন্ডার চলুক, হ্যাঁ।